প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বিগত সময় ধরে কিছুদিন ধরে ভিডিও বানাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার খামারটা রীতিমতো একটা মহামারীর মধ্যে ঢুকে গেছিল এই গরমটার কারণে। আমার এই খামারটার মধ্যে গরম এরকম পরিমাণ অ্যাটাক করছিল যে কোনোভাবেই আসলে কন্ট্রোল করতে পারি নাই। আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া, এখন আমার খামারটা মোটামুটি সুস্থ। আমার হাঁস, কিছু হাঁস মারা গেছে, কিছু হাঁস বলতে 8-9টা হাঁসের মতো মারা গেছে এবং এখন পর্যন্ত 8-10টা হাঁস আমার ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় রয়ে গেছে। এইখানেও 2-1টা হাঁস অসুস্থ অবস্থায় আছে। প্রিয় দর্শক, হাঁস খামারের জন্য সবচেয়ে দূর সময় যাচ্ছে এখন। হাঁস খামারিরা যারা মূলত আসলে হাঁস খামার করে তারা বুঝতে পারতেছে যে আসলে এখন কি সময়টা যাচ্ছে। এই প্রচণ্ড গরম, প্রচণ্ড দাবদাহর কবল থেকে গতকাল থেকে আমার খামারটা রক্ষা পেয়েছে। আমি আমার খামারের মধ্যে এই গরমের সিচুয়েশনটা কাভার করার জন্য আমি 10,000 টাকা দিয়ে একটা ফ্যান কিনি, 10,000 না, ওই 9,000 টাকা নিচে আনুষঙ্গিক ঘরের মধ্যে আরেকটু ওই লাইটের ব্যবস্থা করছি, 10,000 টাকার মতো খরচ গেছে। তারপরে আরও কিছু কাজ করছি গরম থেকে কাউন্টার পাওয়ার জন্য, তারপরেও আমার খামারটা গরমে অ্যাটাক হয়ে যায়। তো প্রিয় দর্শক, যারা আসলে হাঁস খামারের মধ্যে জড়িত আছেন তারা কয়েকটা বিষয় খেয়াল করবেন। আপনার হাঁস যখন অসুস্থ হয় তখন আপনি সর্বপ্রথম আপনার হাঁসের সিংডমটার দিকে তাকাবেন, যে আসলে তার বর্তমানে অসুস্থ হওয়ার যে আসলে লক্ষণ, আসলে কি অসুস্থতা হয়েছে হইতে পারে, তার একটা সিংডম, একটা লক্ষণ তার ভিতরে বিরাজ করে। আপনি সেই লক্ষণটা দেখার চেষ্টা করবেন এবং তার পরবর্তী যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে আসলে আবহাওয়া। যে আজকে আপনার হাঁসটা অসুস্থ হইলো, আসলে আজকের আবহাওয়াটা কি, আসলে ওয়েদারের কারণে আপনার খামারের মধ্যে অন্য কোনো অসুস্থতা হইল কি না, এই বিষয়টা দেখা অতি জরুরি। গত কয়েকদিন আগে যে পরিমাণ গরমটা গেছে, এই গরমে আমার হাঁসগুলো ল্যাংড়া হয়ে যেত, স্ট্রোক করতো, মানে খেসতো, এই কয়েকটা লক্ষণ। আর আমি মূলত একটা বিষয়, অনেক বিপদের মধ্যে আমার মাথাটা ঠিক থাকে, আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া। আমি দিক বেদিক শূন্য হয়ে কোনো মেডিসিন ইউজ করি না। হ্যাঁ, মেডিসিন আমি অবশ্যই ইউজ করব। আসলেই যেই প্রবলেমটা, সেই প্রবলেমটা সমাধান করার জন্য যেই যেই মেডিসিনগুলো প্রয়োগ করা দরকার সেই মেডিসিনগুলো, নতুবা এর বাহিরে আমি দিক বেদিক ছুটাছুটি করে এক একজনে এক এক কথা বললো, আমি এক এক মেডিসিন ইউজ করলাম, সেটা আসলে বুদ্ধিমানের কাজ না। আমি বুঝতে পারছি যে আমার গরমের কারণে আমার খামারে এই প্রবলেমটা হয়েছে। তাৎক্ষণিক আমি রেনালাইট স্যালাইন ইউজ করি, আরেকটা মেডিসিন ইউজ করি, সেটা শরীরটা তড়িৎ গতিতে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। দুইটা মেডিসিন কন্টিনিউ ইউজ করি। সবসময় আমার মোটরটা ছাড়া থাকে, যখন গরমটা থাকে দিনের বেলায় সবসময় মোটরটা ছাড়া থাকে এবং আমার ফ্যানটা ছাড়া থাকে। আল্লাহর অশেষ রহমতে আমি 1 থেকে 2 দিনের ভিতরেই আমার হাঁসটা আসলেই অসুস্থতা থেকে রক্ষা পাই এবং কি আপনাদের দোয়াই। ঠিক এই কারণেই গত কয়েকদিন যাবৎ আমার ভিডিও দেওয়া হয় না। আর মূলত আমার সময়টা অনেকটা ব্যস্ততার মধ্যে থাকে যে নতুন করে আমি একটা ভিডিও তৈরি করতে আসলে ওই সময়টা মানসিকতাটা হয়ে ওঠে না, সেজন্য মাফ করবেন। আর আপনারা সকলেই দোয়া করবেন। আমার খামারের বয়সটা আজকে 2.5 মাসের মতো। আজকে যেহেতু 15 তারিখ, আজকে আমার খামারের বয়স হচ্ছে, আমি 1 তারিখে যখন বাচ্চা নেই, এটা 31 মাস গেছে গত মাসটা, তাহলে আমার হাঁসের বয়স 25 দিন, 2 মাস 25 দিন বয়স, 2 মাস 15 দিন বয়স, মানে 2.5 মাস। আর 2.5 মাসে আমার হাঁসটা মাশাল্লাহ গ্রোথ, একটু অসুস্থ থাকার পরেও আসলে গ্রোথ মাশাল্লাহ খুব ভালো। ইনশাল্লাহ দোয়া করবেন। আর মাস দেড়েক পরে আমার হাঁসটাকে ফিড ধরাবো, মাস দেড় মাস পরে আমার হাঁসটা আবদ্ধ অবস্থায় নিয়ে আসবো। আল্লাহ পাক যেন সর্ব অবস্থায় আমার হাঁসটাকে হেফাজত করে। আসলে ভাই অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতেই পারে, ওইখান থেকে আমাদের সেফটি দিয়া, আমাদের মেধা দিয়া এবং কি আমাদের পরিচর্যা দিয়া সেইখান থেকে বাঁচতে হবে। এটাই আসলে হাঁস খামারির না, যে কোনো ব্যবসারই একটা মূল লক্ষ্য থাকা, মূল চিন্তাধারা থাকা উচিত। তাই প্রত্যেকটা হাঁস খামারিকে বলবো, এই গরমটা আসলে চেক দেওয়া অতি জরুরি। এখন মূলত গরমের যে অবস্থাটা দেখা যায় এটা মাত্র শুরু হয়েছে, ভাদ্র মাস পর্যন্ত এই গরমটা থাকবে। আর এখনকার গরমটা খুবই পচনশীল একটা গরম, আপনারা আসলে আইডিয়া করে দেখতে পারবেন। আসলে যেহেতু হাঁস মাঠে ছাড়া ছাড়া লাভ করা কোনোভাবে সম্ভব না, তাই আসলে মাঠের মধ্যে ছাড়া নতুবা এই দেখেন এখানে কি পরিমাণ ময়লা পানি, কি পরিমাণ খাড় জমে আছে। আসলে এই অবস্থাতে হাঁসগুলো ছাড়া ঠিক না, কিন্তু না ছেড়ে কি করবেন? বাচ্চা হাঁস যখন পালন করবেন, আবদ্ধ অবস্থায় পালন করলে একটা হাঁসে মিনিমাম 600 থেকে 700 টাকা খরচ হবে প্রোডাকশনে তোলা পর্যন্ত। আসলে এই খরচটা বহন করে যদি আপনি মালটা রেডি করেন তাহলে প্রচুর পরিমাণে ইনভেস্ট হয়ে যায়। তার ভিতরে আল্লাহ না করুক যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আপনার সব টাকাটাই লস।
তো যাই হোক, আসলে যেখানে যা লাগে তাই দিয়া, যে যেই সিচুয়েশন দিয়ে আসলেই তাকে পালন করতে হবে সেই সিচুয়েশনটাই, সেই পরিবেশটা দেয়াই দরকার। মাঠের মধ্যে খাবার আছে মাশাল্লাহ, খাবার খাচ্ছে। আর এই কম বিনিয়োগে বাচ্চা পালন করার সুবর্ণ সুযোগটাই মাঠ ব্যবহার করা, তাই সেই সুযোগটাই আমরা কাজে লাগাচ্ছি। এবং কি বাচ্চা পালনের সিস্টেম এটাই, যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন আর মুক্ত অবস্থায় হাঁস পালন, বাচ্চা হাঁসটা আপনারা সকলেই চেষ্টা করবেন যেন মাঠের মধ্যে পালন করা যায়। যদি মাঠের মধ্যে খাইয়ে পালন করা যায়, আপনি নিশ্চিত থাকেন ডিমে আসার আগ পর্যন্ত যদি আপনি হাঁসটা পালন করেন, প্রত্যেকটা পিস হাঁসে সর্বোচ্চ গেলে আপনার 150 থেকে 200 টাকা খরচ হবে, সর্বোচ্চ সর্বোচ্চ 150 থেকে 200 টাকা খরচ হবে। আপনি তখন যদি হাঁসটা বিক্রি করেন তখন আপনি 400 টাকা 500 টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন। তাই আপনি লাভবান হইতে গেলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করা অতি জরুরি। তারপরেও যাদের অনেক টাকা পয়সা আছে, যাদের চিন্তা ভাবনা অনেক যে না আসলে আমাদের এখানে এরকম কোনো মাঠ নেই, তাদেরকে বলবো আপনারা বাচ্চা পালন না করে বড় হাঁস কিনেন। আর ঠিক বড় হাঁসটা কিনবেন, আমরা এই হাঁসটা যখন ডিমে তুলব, ডিমের মধ্যে উঠে যাবে, ঠিক তখন হাঁসের বয়সটা থাকবে 4 থেকে 4.5 মাস। ঠিক আপনিও চেষ্টা করবেন এরকম একটা নতুন হাঁস নেওয়ার জন্য যেটার বয়স 4 থেকে 4.5 মাস। তাহলে আপনি সেই হাঁসটা নেয়ার পরে 15 দিন পর থেকে ডিম পাওয়া শুরু করবেন এবং কি এক মাস 10 দিনের ভিতরে একটা ফুল প্রোডাকশন এসে যায়, যদি ভালো মানের একটা ফিড দেন। যদি ভালো মানের একটা ফিড আপনার পাশে থাকে, যেই ফিডটা রীতিমতো একটু কম রেটে আপনি উৎপাদন করতে পারেন। যদি ওরকম একটা ফিড পাশে রেখে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, হাঁস খামারের মধ্যে আল্লাহ পাক যদি অ্যাক্সিডেন্ট না দেয়, আল্লাহ পাক যদি এখানে দুর্ঘটনার শিকার আপনাকে না করে, তাহলে হাঁস খামারের মধ্যে কোনো লস নাই, হাঁস খামারে কোনো লস নাই। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনি ভালো মানের একটা খাবারের সোর্স না করে কখনোই হাঁস খামারের মধ্যে আসবেন না। আমি খাবার উৎপাদন করে খামারির কাছে পরিবেশন করি বিদায় এই কথাটা আমি বলতেছি না। যদি আপনি ভালো মানের একটা খাবার না দেন, আপনার হাঁসে ডিম দেবে না। আর ভালো মানের খাবার দিলেন, আপনি ডিম বিক্রি করলেন 15 টাকা, আপনার খাবার খরচ, এই ডিমটা উৎপাদন খরচ হয়ে গেল গিয়েরা 15 টাকা অথবা 14 টাকা, এখানে আপনার কোনো লাভ রইল না। তাহলে ভালো মানের খাবার দিলেও কোনো লাভ নেই যদি আসলেই খাবারটা কম রেটে, চিপ প্রাইজের মধ্যে না হয়। তাই প্রত্যেকটা খামারের কাছে একটা রিকোয়েস্ট, এই বিষয়গুলো মাথায় রেখে হাঁস খামার করবেন, একটু সচেতন থাকবেন, তাহলে ইনশাল্লাহ হাঁস খামারের মধ্যে আল্লাহ পাক এত পরিমাণ লাভ রাখছে যেটা সাধারণ অনুপাতে গরুর মধ্যেও নেই, ছাগলের খামারের মধ্যেও নেই।
তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যদি আপনাদের কারো ফিডের প্রয়োজন হয়, যে কম রেটে ফিড পাচ্ছি না, আমি ডিম পাড়া হাঁসের খাবার উৎপাদন করি। এই খাবারটা, এই যে দেখতেছেন এই খাবারটা আমাদের উৎপাদন খরচ হয় 48 টাকার কিছু কম। আমরা 48 টাকা এই খাবারটা আসলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকি। যদি আপনাদের এরকম খাবারের প্রয়োজন হয় তাহলে টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করব এরকম একটা খাবার তৈরি করে দেওয়ার জন্য, যেই খাবারটার মধ্যে সাধারণত সব ধরনের মেডিসিন ইউজ করা আছে, যেই মেডিসিনগুলো ডিম পাড়ার জন্য অতি জরুরি। এবং কি এই খাবারের মধ্যে এতটুকু পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দেওয়া আছে একটা হাঁসে ডিম পাড়ার জন্য এবং ডিমটা ধরে রাখার জন্য যতটুকু প্রোটিন পার্সেন্টেজ প্রয়োজন। তাই এই রেটের মধ্যে যদি আপনারা খাবারটা চান, টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এই খাবারটা দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, একটা লাইক দেন। আর যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।